বর্তমানে অর্থাৎ এই দু হাজার চব্বিশের গ্রীষ্মকালীন যে অবকাশ বা সামার ভেকেশন, সেটা কিন্তু এখনও চলছে। এই সামার ভেকেশন চলাকালীন অবস্থায় বিভিন্ন সময় বিভিন্ন রকম নোটিশ নিয়ে কিন্তু যখন যখন যেরকম তথ্য এসেছে সেই রকম তথ্যই আপডেট আকারে আমি আমার এই চ্যানেলের থ্রু দিয়ে জানানোর চেষ্টা করেছি সকলকে। যে বাইশে এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি বা সামার ভেকেশন চালু হয়েছিল সেটা সেকেন্ড জুন পর্যন্ত চালু থাকার কথা ছিল এবং পরবর্তী নোটিফিকেশানের ওপরে নজর দেওয়ার কথা বলা হয়েছিল। পরবর্তীতে আমি আরও একটা ভিডিওর মাধ্যমে সেখানে জানিয়েছিলাম যে তেসরা জুন থেকে স্কুল খুলতে চলেছে। সামার ভ্যাকেশন রিওপেন সংক্রান্ত যেরকম কানাঘুষো চলছিল বা যেরকম কথা চলছিল, আদেও থার্ড জুনই স্কুল খুলছে কিনা, সমস্ত সরকারি বা সরকার পোষিত সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলো আদেও খুলছে কিনা, সেই মর্মে কিন্তু সঠিক কোনো নির্দেশনামা ছিল না, কোনো নোটিফিকেশান ছিল না কোনো দপ্তরের তরফ থেকেই। আজকের এই ডেটে অর্থাৎ কিছু সময় আগেই সাতাশ পাঁচ এই যে তারিখে একদম বিকাশ ভবনের তরফ থেকে নোটিফিকেশান জারি করে জানিয়ে দেওয়া হলো ঠিক কবে থেকে স্কুল রিওপেন হচ্ছে, সামার ভেকেশনের পর স্কুল রিওপেন হচ্ছে কবে থেকে সেটাও যেমন জানিয়ে দেওয়া হলো, তেমনি জানানো হলো যে এই স্কুল রিওপেনের সঙ্গে সঙ্গেই ছাত্র এবং শিক্ষক সকলেই কি স্কুলে হাজিরা থাকবে নাকি কাদের জন্য স্কুল খুলছে, সেই সমস্তটা নিয়ে আজকের এই ভিডিওটা। এখানে আমি পুরো নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি। নোটিফিকেশানে যেটা দেখানো হয়েছে সেটাই বলে দিচ্ছি। এই যে Government of West Bengal School Education Department বিকাশ ভবনের তরফ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ এই ডেটে, যার memo number ten A C C Y slash one one zero nine nine slash four one zero two zero two three admin S E C D S E. এখানে এই নোটিফিকেশান কার তরফ থেকে করা হচ্ছে? Secretary School Education Department Government of West Bengal, ওনার তরফ থেকে জানানো হচ্ছে। কাদেরকে? দু তরফকে জানানো হচ্ছে। সেখানে প্রথম হচ্ছে the President West Bengal Board of Secondary Education, R second হচ্ছে the President West Bengal Board of Primary Education. তাহলে West Bengal Board of Secondary Education এবং West Bengal Board of Primary Education তার প্রেসিডেন্টদেরকে জানানো হচ্ছে এই নোটিফিকেশানের মাধ্যমে। সেই নোটিফিকেশানটা কি সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। যে নোটিফিকেশানটার সাবজেক্ট হচ্ছে regarding reopening of schools after summer vacation, অর্থাৎ গ্রীষ্মাবকাশের পরে রিওপেনিং হচ্ছে কখন, আবার পুনরায় স্কুল কখন খোলা হচ্ছে সেই বিষয়ে এই নোটিফিকেশান সেটা জানানো হয়েছে। তো এখানেও একটা রেফারেন্স নাম্বার দেওয়া আছে, এই মেমো নাম্বারটাকে ভিত্তি করে আজকের এই নতুন নির্দেশিকা। তো এখানে যেটা জানানো হচ্ছে যে madam sir, in continuation to the letter referred above, the competent authority has approved the following schedule for reopening of government aided sponsored schools under administrative control of the School Education Department.
Teaching and non-teaching staff of state aided sponsored government schools be advised to attend schools from third June two thousand twenty-four. তাহলে এখানে ভালো করে কিন্তু লক্ষ্য করতে হবে, এই ডেটটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে সমস্ত টিচিং এবং নন টিচিং অর্থাৎ শিক্ষক এবং অশিক্ষক কর্মী সবাইকেই কিন্তু সেটা স্টেট এডেড হতে পারে, আবার স্পন্সর্ড হতে পারে, আবার গভর্নমেন্ট স্কুল হতে পারে, সেই সমস্ত ধরনের স্কুলের জন্যই এই নোটিফিকেশানে বলা হচ্ছে যে থার্ড জুন দু হাজার চব্বিশ থেকে কিন্তু খুলে যাচ্ছে। Subject to the directions issued by the concerned election authorities as the case may be due to ensuing Parliament General Election two thousand twenty-four to ensure the suitable school infrastructure is in place with the appropriate assistance of the district magistrates, Commissioner, Kolkata Municipal Corporation as the case may be before the schools are opened for students. It is expected that the above arrangement will be completed by nine six two thousand twenty-four. এখানে আরও যেটা জানানো হলো যে নির্বাচনের কারণে বিভিন্ন রকমের স্কুলের যে সমস্ত সমস্যা থেকে থাকতে পারে সেই সমস্ত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে হবে এবং আশা করা হচ্ছে যে নয় ছয় দু হাজার চব্বিশের মধ্যে সেই সমস্ত পরিকাঠামো ঠিক হয়ে যাবে। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে যেটা জানানো হলো সেটা হচ্ছে এই রকমই যে স্কুলের পরিকাঠামো, অর্থাৎ সেখানে যদি বৈদ্যুতিক কোনো সমস্যা থেকে থাকে, টয়লেটের কোনো সমস্যা থেকে থাকে, টেবিল চেয়ার অ্যারেঞ্জ করা, বেঞ্চ সাজানো, সমস্ত কিছু ন তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলতে বলা হচ্ছে। এবং সেই অনুযায়ী বলা হচ্ছে the state aided sponsored government school may be open for students from ten six two thousand twenty four onwards. তাহলে এইটাও এই ডেটটাও খুব ভালো করে খেয়াল করতে হবে। দশ ছয় দু হাজার চব্বিশ এই দিন থেকে কিন্তু স্কুল খুলে যাচ্ছে ছাত্রছাত্রীদের জন্য। তাহলে এখানে দুটো ডেটের কথা বলা হয়েছে, থার্ড জুন যেদিন থেকে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের জন্য স্কুল খুলে যাচ্ছে, শুধুমাত্র যারা নির্বাচনের সঙ্গে যুক্ত তাদেরকে এই দিন আসতে হচ্ছে না। আমরা জানি যে লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হওয়ার কথা হচ্ছে ফোর্থ জুন। তাছাড়া স্কুলের পরিকাঠামোগত কাজের জন্য সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলে মেয়েদের বসার উপযোগী এবং ক্লাসের উপযোগী করে তোলার জন্য কিছু সময় দেওয়া হয়েছে, সেটা ন তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। এবং তার ঠিক এক সপ্তাহ পরে অর্থাৎ শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীরা থার্ড জুন সোমবার দিন যে জয়েন করছেন তারই এক সপ্তাহ পরে দশ জুন সেই দিন থেকে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীরা তাদের স্কুল আসতে পারবে, তাদের জন্য স্কুল চালু হয়ে যাচ্ছে দশ তারিখ থেকে। অর্থাৎ সমস্ত প্রাইমারি স্কুল, সমস্ত মাধ্যমিক স্তরের স্কুল, এদের জন্য কিন্তু স্কুল দশ তারিখ থেকে চালু হয়ে যাচ্ছে। এমনকি ক্লাস ইলেভেন টুয়েলভ তোমাদের জন্য শুরু হয়ে যাচ্ছে দশ তারিখ থেকেই ক্লাস।
এই ছিল আজকের বিজ্ঞপ্তি, একদম লেটেস্ট আপডেট নিয়ে তোমাদের জন্য চলে এসেছিলাম, সেই তথ্যটাই শেয়ার করে দিলাম, জানিয়ে দিলাম। তো স্কুল খোলা নিয়ে তোমরা কে কতটা এক্সাইটেড আছো, স্কুল খুলছে না বলে এখনও কাদের কাদের মন একটু খারাপ লাগছে, কারা স্কুল খুলে যাচ্ছে বলে বেশি ভালো লাগছে, সেই সমস্ত কথা তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো।